নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 15/1/2025 তারিখে West Bengal Board of Secondary Education একটা নোটিশ প্রকাশ করেছেন, যাতে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা কোন পরিস্থিতিতে কিভাবে ছুটি নিতে পারবেন তার কিছু শর্ত এই নোটিশে বলা আছে। তো ডিটেলসে আলোচনা করা যাক। শিক্ষক বা শিক্ষাকর্মীরা যে স্কুলে ভেন্যু বা সেন্টার হয়েছে সেই স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীরা 2025 মাধ্যমিক পরীক্ষার সময় ছুটি নিতে পারবেন চাইল্ড কেয়ার লিভ হিসাবে বা প্যাটার্নিটি লিভ হিসাবে, যেটা আপনার অ্যাপ্লিকেবল হবে। শুধুমাত্র তাদের ছেলেমেয়েরা যদি পরীক্ষার্থী হন যে কোনো বোর্ডের সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি পরীক্ষার সময়, অর্থাৎ যে কোনো বোর্ডের সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি পরীক্ষার সময় তার ছেলেমেয়েরা যদি পরীক্ষার্থী হন তাহলে তারা সিসিএল বা প্যাটার্নিটি লিভ নিতে পারবেন এবং তার জন্য কতগুলো শর্ত পূরণ করতে হবে। যেমন এই সিসিএল বা প্যাটার্নিটি লিভ মাধ্যমিক পরীক্ষার সময় নেওয়ার জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশনের সময় এক্সামিনি স্ট্যাটাস যেমন routine of examination, admit card, school identity card, এগুলোর জেরক্স আপনাকে স্কুল অথরিটির কাছে জমা দিতে হবে আপনার ছেলে বা মেয়ের জন্য। এবং আরেকটা আন্ডারটেকিং দিতে হবে যে আপনার স্পাউস যে এই চাইল্ড কেয়ার লিভ বা প্যাটার্নিটি লিভ নিচ্ছেন না এই একই পারপাসে ওই মাধ্যমিক পরীক্ষা 2025 চলাকালীন। আপনাকে নির্দিষ্ট ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশান জমা দিতে হবে স্কুল অথরিটির কাছে, যাতে করে মাধ্যমিক পরীক্ষা 2025 চালানোর জন্য নির্দিষ্ট প্ল্যানিং করা যায়। যে সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা এই মাধ্যমিক পরীক্ষা 2025 চলাকালীন সিসিএল বা প্যাটার্নিটি লিভ নেবেন, তারা আগের আলোচিত যে শর্তগুলোর কথা বলা হলো সেগুলো ফুলফিল করেন, তাহলে এইচএম ম্যানেজিং কমিটির সাথে আলোচনা করে এই ছুটিগুলো গ্র্যান্ট করতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের অ্যাপ্লিকেশন WBBSE-তে পাঠানোর কোনো প্রয়োজন নেই। HOI অর্থাৎ হেড অফ the institute যদি প্রয়োজন মনে করেন তাহলে ডিআইকে ইনফর্ম করতে পারেন যে যেগুলো নন ভেন্যু সে সমস্ত স্কুল থেকে টিচারদের নিয়ে আসার জন্য স্কুলে মাধ্যমিক পরীক্ষা পরিচালনার জন্য। এমন যদি হয় যে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীর ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা 2025 দিচ্ছে, কিন্তু সেই শিক্ষক বা শিক্ষাকর্মীর এই সিসিএল বা প্যাটার্নিটি লিভ নেওয়ার প্রয়োজন পড়েনি, তিনি নেননি, তাহলে তিনি কি মাধ্যমিক পরীক্ষায় ওই স্কুলে ভেন্যু হচ্ছে সেখানে ডিউটি দিতে পারবেন না? হ্যাঁ, তিনি মাধ্যমিক পরীক্ষায় ডিউটি দিতে পারবেন, কিন্তু কতগুলো কাজ তার করা যাবে না, যেমন স্ট্রং রুমে ঢুকতে পারবেন না, কোশ্চেন ওপেনিং এবং হ্যান্ডেলিং এই কাজটা করতে পারবেন না, আর তিনি ইনভিজিলেশন অর্থাৎ পরীক্ষার হলে গার্ড দিতে পারবেন না। বাকি যে সংক্রান্ত কাজ আছে স্কুলে পরীক্ষা সংক্রান্ত সেগুলো করতে পারেন। যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা তার ছেলেমেয়ের জন্য যারা মাধ্যমিক 2025 পরীক্ষা দিচ্ছে এই সিসিএল বা প্যাটার্নিটি লিভ নিচ্ছেন বা পাচ্ছেন, তারা কিন্তু পরীক্ষার খাতা দেখতে পারবেন এবং পরীক্ষা খাতা অবশ্যই দেখবেন, এই কাজটা তাদের করতে হবে। আর যদি কোনো শিক্ষক শিক্ষিকা ছেলেমেয়ে মাধ্যমিক পরীক্ষায় 2025-এ দিচ্ছে না, কিন্তু তারা সিসিএল বা প্যাটার্নিটি লিভ চাচ্ছেন, তারা কিন্তু এই সিসিএল বা প্যাটার্নিটি লিভ সরাসরি স্কুল থেকে পাবেন না। তাদের জন্য তাদের অ্যাপ্লিকেশন WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের কাছে ফরওয়ার্ড করতে হবে এবং সেটা শর্ত সাপেক্ষে যদি গ্র্যান্ট হয় তবে তারা ছুটি পাবেন, সহজে কিন্তু পাবেন না। বাকি সব অন্যান্য ধরনের যে ছুটি, সিএল, মেডিকেল এসব না নেওয়ার কথাই বলা আছে এই নোটিশে, যাতে এই দীর্ঘ পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা 2025 স্মুথলি পরিচালনা করা যায়, সেই জন্য সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সক্রিয় অংশগ্রহণের কথা বলা আছে। এই ছিল এই নোটিশের বিষয়বস্তু, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।